নমস্কার, দৈনন্দিন জীবনযাত্রার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে এসেছি ডানলপ গুরুদুয়ারাতে। আজকে গুরু নানকের জন্মদিন, সেই জন্য আমি আজকে এখানে চলে এলাম। দেখুন এই মন্দিরটি, এটি হলো প্রবেশপথ। জুতো খুলে ঢুকতে হবে। একটা জায়গায় জল রাখা আছে, সেখানে পা ধুয়ে তারপরে আস্তে আস্তে এই সিঁড়ি দিয়ে উপরে দোতলায় মন্দির। এই যে মন্দিরের ভিতরে ঢুকলাম, আপনাদেরকে দেখাই। আমি প্রায় প্রত্যেক বছরই এখানে আমার আসা হয়, আমার খুব ভালো লাগে। পাঞ্জাবি কালচারটা আমার সত্যি খুব ভালো লাগে। আমি ভালোবেসেই এখানে আসি প্রত্যেকবারই। অন্যবার ভিডিও করা হয়নি, আর তখন এই আইডিয়াটাও মাথায় ছিল না। যাই হোক, আজকে এলাম, তো আজকে ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। সবার কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করবেন প্লিজ। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার চলে যাব যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে সেখানে। আমাকেও বসতে দিল, আমিও বসলাম। অবশ্য এখন একদম পড়ন্ত বিকেল, এখন অনেক লোক কমেও গেছে। সকাল থেকে শুরু হয়েছে, এগারোটা থেকে ওদের প্রসাদ বিতরণী অনুষ্ঠান শুরু হয়। তো আমি ছিলাম একদম শেষের দিকে। যেটুকু প্রসাদ পেয়েছি সেটাই আমার অনেক ভাগ্য, আমি সেটাই মনে করি। এই মাঠটা অনেক বড় মাঠ, মাঠ জুড়ে আয়োজন হয়েছিল। দেখুন প্রসাদে আমি কি কি পেলাম। এই যে হালুয়া, বিখ্যাত হালুয়া ওদের, আর লুচি, ভাত আর ডাল। এই যে খাওয়া দাওয়া প্রায় সবার হয়েও গেছে, আমারও হয়ে গেছে। পাতা একটা জায়গায় ফেলার জায়গা ছিল, সেখানে আমরা পাতা ফেলে এবার যে যার মতন চলে এলাম। Thank you.